অনেক সময় আমাদের গাছে দেখা যায় যে অবান্তর কিছু পেঁপা হয়, আর বিশেষ করে আমাদের শাহিটা একটা করে বোঁটাতে যখন তিনটা করে পেঁপা তুলবেন আপনি, তখন কিন্তু পেঁপাটার একটা অলরেডি চাপ তৈরি হয়ে যায়। এই যে এই পেঁপাটা আমরা যদি রাখি তাহলে গাছে কিন্তু যে ফল পাওয়ার কথা আশানুরূপ আমরা ফল পাবো না। তারপর আরও একটা পেঁপা এরকম দুটা তিনটা হয়, সেটা হলো টপলেডি পেঁপা। আপনারা চাইলে সেই পেঁপাটাকে এইভাবে কাটে দেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সকলকে সবসময় কৃষির উপর তথ্য দেই, যারা কৃষি দেখেন তাদের জন্য আজকে একটা সম্পূর্ণ ভিন্ন ক্যাটাগরির ভিডিও আসতেছে। আপনারা ভিডিওগুলো স্কিপ করবেন না। আসলে পেঁপা তো আমরা গাছ লাগাই, পরিচর্যা করি, পেঁপার পরিচর্যারও কিন্তু একটা ব্যাপার আছে। অনেক সময় আমাদের গাছে দেখা যায় যে অবান্তর কিছু পেঁপা হয়, আর বিশেষ করে আমাদের শাহিটা। প্রিয় দর্শক, এই যে পেঁপা দেখেন, একটা করে বোঁটাতে দুইটা তিনটা করে পেঁপা হয়েছে। এই যে এগুলা কিন্তু অবান্তর পেঁপে, একটা করে বোঁটাতে যখন তিনটা করে পেঁপা তুলবেন আপনি, তখন কিন্তু পেঁপাটার একটা অলরেডি চাপ তৈরি হয়ে যায় যে আসলে এই পেঁপাটা পূর্ণাঙ্গ খাদ্য ওর অভাব হয়। এই যে যদি একটু লক্ষ্য করেন, এই পেঁপাগুলা যত ভালোই হোক আমরা কিন্তু এই পেঁপাগুলা রাখি না। না রাখার পিছনে একটাই কারণ, সেটা হলো এই পেঁপাগুলা অন্য পেঁপাগুলার সাথে জটলা লাগে যায়, পেঁপাকে বাড়তে দেয় না। আমাদের গাছগুলো এবারকার বড় হয়ে গেছে, আমরা আসলে শীতের সময় পেঁপাগুলা লাগাই নাই, হাতে পাওয়া মুশকিল হয়ে গেছে আমাদের জন্য। প্রিয় দর্শক দেখুন, এইভাবে এই যে আমরা ছাঁটাই করে দিচ্ছি যাতে করে অন্য পেঁপাটাতে আঘাত না পায়। এই যে দেখুন এইভাবে, এই যে এখানেও একটা আছে, এই যে দেখুন। বিশেষ করে প্রতিটা কাজই কৃষির আসলে করতে বলা যত সহজ, করা কিন্তু তত সহজ না। এই যে এই জ্বালাগুলো আমরা কাইটে দিলাম, এইভাবে দেখেন আপনারা, যদি নিচে আমি ফেলছি, এই যে এই পেঁপাটা আমরা যদি রাখি তাহলে গাছে কিন্তু যে ফল পাওয়ার কথা আশানুরূপ আমরা ফল পাবো না। তাই যারা পেঁপা চাষি বিশেষ করে তারা এই ফলগুলাকে কাটে ফেলে দেবেন। আমরা আরো কয়েকটা গাছ যদি আপনাদেরকে দেখাই, আমাদের প্রতিটা গাছেই এরকম ফল, ডবল ফল হয়েছে, যে ফলগুলা আমরা রাখবো না। এই যে এখানেও যদি একটু দেখাই, এটা অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ পেঁপার ক্ষেত্রে। আপনারা এই যে দেখেন, এই পেঁপাগুলোকে আমরা কাটে দিচ্ছি। আপনারাও অবশ্যই এগুলাকে নিলে, যেহেতু আমরা বীজের জন্যে বা সুন্দর যদি পেঁপা না হয়, পেঁপা যদি ধুষ্টপুষ্ট না হয়, তাহলে কিন্তু সেই পেঁপা মার্কেট ভ্যালু থাকে না। এই যে বিশেষ করে দেখেন, এই যে এই পেঁপাগুলোকে ব্লেড দিয়ে দিয়ে আমরা কাটে দিচ্ছি, এগুলাকে রাখা যাবে না। এগুলো এখন যদি রাখি তাহলে আমরা আশানুরূপ ফল পাবো না। প্রিয় দর্শক, এই শাহী পেঁপার সবচেয়ে যেটা বড় সমস্যা সেটা হলো প্রচুর পরিমাণ ধরে। আপনারা নিচ থেকে, এটা অফ সিজনের একটা ফল, পেঁপা সিজনারি নয়, এটা দেখি কোনটা টিকে যায় সেটাই আমরা করব। একটাতে চারটা পেঁপা আছে, এই চারটা পেঁপা রাখা যাবে না, আপনারা এইভাবে এইভাবে এগুলাকে কাটে দিতে হবে। যে এটাতে তিনটা। প্রিয় দর্শক, এর যত উপরে যাবে তত পেঁপার ধরনটা বাড়তি হবে। প্রিয় দর্শক, আমাদের এটা বীজের জন্যে পেঁপা আমরা বাছাই করে সুন্দর একটা জাতে কনভার্ট করার জন্য খুবই চেষ্টা করছি। আলহামদুলিল্লাহ, আমরা আপনাদেরকে একটা শাহির একটা উন্নত জাত উপহার দেব এই স্বপ্নটা দেখছিলাম এবং এই স্বপ্নটা আপনাদেরকে দেখাইছিলাম। সেটা বাস্তব করার জন্যে আমরা অনেক পরিশ্রম করতেছি, হ্যান্ড পরাগায়ন করতেছি। এই যে পেঁপাগুলা, আর একটা কথা না বললে না, আপনাদেরকে বলছিলাম 10-12টা পেঁপা নিয়ে আর পেঁপা নিব না, কিন্তু আসলে সেই কথাটা তো আমি রাখতে পারতেছি না। পেঁপা যদি আমি এই 10-12টা দেখাই তাহলে আপনারা মনে করবেন এই গাছে পেঁপাই ধরে নাই, আরও একটু ধরুক, নেওয়া না নেওয়া পরের ব্যাপার। কিন্তু শাহিজি বাংলাদেশের সর্বোচ্চ একটা জাত, আমরা এটা দীর্ঘদিন নিয়ে কাজ করতেছি আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এবং শাহী পেঁপা যারা লাগাচ্ছেন অবশ্যই এইভাবে, বিশেষ করে আরও একটা পেঁপা এরকম দুটা তিনটা হয়, সেটা হলো টপ লেডি পেঁপা। আপনারা চাইলে সেই পেঁপাটাকে এইভাবে কাটে দেবেন, কাটে দিলে একই গ্রেটের পেঁপা হবে, গাছটা দেখতে সুন্দর হবে, পেঁপার শেপ ভালো হবে, আপনার পেঁপা বাজারে নিলে অন্যান্য পেঁপার থেকে আলাদা হবে। সম্পূর্ণ কৃষিটাকে আমরা বুঝে জেনে যদি করি তাহলে আমরা ভালো করব। আজ এই পর্যন্ত টিপস ছিল। টিপসটা যদি ভালো লাগে পেঁপা চাষিদেরকে শেয়ার করে দিবেন, তাহলে আরেকটা পেঁপা চাষি সচেতন হবে এবং বাংলাদেশের কৃষির উন্নতি হবে। এই আশা ব্যক্ত করে শেষ করলাম। আসসালামু আলাইকুম।